আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বিকাশ থেকে দুইভাবে মোবাইল রিচার্জ করা। সর্বপ্রথম আপনারা কিভাবে ডাটা কানেকশন সহ মোবাইল রিচার্জ করবেন সেই প্রসেস দেখিয়ে দিব। এর জন্য সর্বপ্রথম চলে আসবেন বিকাশ অ্যাপের ভিতরে। বিকাশ অ্যাপের ভিতরে আসার পর এখান থেকে রিচার্জ, মোবাইল রিচার্জ অপশনটা খুঁজে নেবেন। এখানে উপরে দুই নম্বর অপশনে রয়েছে মোবাইল রিচার্জ। এখান থেকে আপনারা যে কোনো একটি ফোন নাম্বার চুজ করে নেবেন বা মোবাইল নাম্বার দিয়ে নেবেন। আপনারা যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা দিয়ে নেবেন। এরপর এখান থেকে কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা লিখে দিবেন। আমি এখানে পঞ্চাশ লিখে দিচ্ছি। পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে পিন নাম্বার দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনাদের মোবাইল রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে মোবাইল রিচার্জ করা যাবে। আর এইভাবে মোবাইল রিচার্জ করার জন্য অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশান থাকতে হবে। এবার দেখাবো কি করে আপনারা ইন্টারনেট কানেকশান ছাড়া মোবাইল রিচার্জ করবেন। হতেও পারে আপনার মোবাইলের বিকাশ অ্যাকাউন্টে টাকা রয়েছে কিন্তু আপনার মোবাইলে এমবি নেই। এক্ষেত্রে আপনি কিভাবে মোবাইল রিচার্জ করবেন, এর জন্য আপনারা চলে আসবেন ফোনের ডায়াল প্যাডে এবং এখানে এসে লিখবেন star two four seven hash. লেখার পর যেই নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারের সিমের উপরে একটা ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে সেন্ড মানি তিন নম্বর অপশনে হচ্ছে মোবাইল রিচার্জ। তো এখান থেকে আপনারা থ্রি লিখবেন। থ্রি লেখার পর সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। এভাবে মোবাইল রিচার্জ করার জন্য কোনো রকম চার্জ কাটবে না, মোবাইল থেকে কোনো রকম টাকা কাটবে না। সো এটা একটি ভালো প্রসেস যেটা আমি মনে করি। সো এরপর আপনারা থ্রি লিখবেন। থ্রি লেখার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। আমি থ্রি লেখার পর সেন্ড অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আপনাদের মোবাইলের অপারেটর রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন, টেলিটক থাকতে পারে। সো এখান থেকে আপনারা আপনাদের মোবাইল অপারেটরটা লিখবেন। আমার গ্রামীণ ফোন। সো আমি এখান থেকে ফোর লিখবো বা আমি এখান থেকে রবি সিম দিয়ে ওয়ান লিখে সেন্ড করে দিচ্ছি। সো এরপর হচ্ছে যে পেইড, এখানে ওয়ান লিখতে হবে। ওয়ান লিখে আবার সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ইন্টার রবি মোবাইল নাম্বার। যেহেতু আমি রবি দিয়েছি সো এখান থেকে রবি সিম নাম্বারটা দিতে হবে। আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনের উপর ক্লিক করতে হবে। আমি সেন্ড অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে অ্যামাউন্ট, কত টাকা রিচার্জ করতে চান সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। দশ, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যত টাকা মোবাইল রিচার্জ করবেন সে তত টাকা লিখবেন এখানে। আমি এখানে বিশ টাকা লিখব। বিশ টাকা লিখে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিচ্ছি।
আপনারাও সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে যে পিন, এখানে যখন আপনারা পিন নাম্বার দিয়ে সেন্ডে ক্লিক করবেন সাথে সাথে মোবাইল রিচার্জ হয়ে যাবে। এর আগে আমি বলতে চাই, আপনারা উপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, যেখানে আমি ব্লার করে দিয়ে রেখেছি সাদা রং দিয়ে। সো ওই জায়গাতে মোবাইল নাম্বার থাকবে, আপনারা মোবাইল নাম্বারটা চেক করে নেবেন। যদি মোবাইল নাম্বারটা ভুল হয়ে যায় তাহলে অন্য মানুষের কাছে টাকা চলে যাবে। পিন দেওয়ার আগে নাম্বারটা চেক করে তারপর এখানে পিন দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে মোবাইল রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। সো এভাবে আপনারা মোবাইলে ডাটা কানেকশান ছাড়া, ইন্টারনেট বা এমবি ছাড়া আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thanks. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।